আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে অনেকেই আছেন ইসলাম ত্যাগ করে অন্য ধর্মে চলে যাচ্ছেন। বিশেষ করে খ্রিস্টানদের অপতৎপরতা রয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি এই যে পুড়াপাড়ায় একটা ঘর দেখেছিলাম আমি, শুধুমাত্র একটা ছোট্ট মন্দির মতো হয়েছিল, তাদের যে গির্জা মাঠের মাঝখানে ছিল। এখন সেটা খ্রিস্টান পাড়া। কি হয়েছে? খ্রিস্টান পাড়া। আমার এখনো মনে আছে যে আমি সাইকেল চালাতে চালাতে ওখানে গিয়ে দেখলাম যে এরকম উঁচু মতো একটা ইয়ে, উপরে একটা লম্বা লাঠি, অর্থাৎ তাদের ক্রস চিহ্ন, কয়েকটা কলা গাছ, একেবারে মাঠের মাঝখানে। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি? একজন বলল যে খ্রিস্টানদের গির্জা। তা আমি কই, মানুষ নেই, কিছু নেই, এখানে কি হবে? বা এখানে এরা উপাসনা করে। আর সেখানে আজ বিরাট মাঠের মাঝখানে বিরাট পল্লী হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ তারা বিভিন্ন মানুষকে নানান ধরনের প্রলোভন দেখিয়ে, ধর্মের অপব্যাখ্যা করে, কোরআনের অপব্যাখ্যা করে তারা মানুষকে দিন থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে। এরা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই ব্রাদার, আমাদেরই সমাজের, আমাদের পরিবারের, আমাদের রাষ্ট্রের, আমাদের এলাকার মানুষ। এদের ব্যাপারে আমরা যদি শুরুতেই সচেতন হতে পারি, পরিবারের লোকজন, সমাজের লোকজন, তাহলে এরা চিরস্থায়ী জাহান্নামের পথে যেতে পারবে না। যারা ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে চায়, যেতে চায়, তাদেরকে কোরআন দিয়ে বোঝাতে হবে যে কোরআনই হচ্ছে সর্বশেষ এবং আল্লাহর মনোনীত ধর্মগ্রন্থ, এর বাইরে আর কিছু নাই। সর্বপ্রথম সজাগ থাকতে হবে পরিবারকে। কাকে সজাগ থাকতে হবে? অভিভাবককে সজাগ থাকতে হবে। অভিভাবক যদি সজাগ থাকে তাহলে পরিবারের সন্তানেরা ভুল পথে পা বাড়াতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার বান্দাগণ, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। যেই জাহান্নামের ইন্ধন হবে লাকড়ি হবে, খড়ি হবে, পাথর এবং মানুষ, ওই আগুন থেকে নিজে বাঁচো এবং পরিবার পরিজনকে তুমি বাঁচাও। আমাদের দেশে যখন আয়লা হয়, লায়লা হয়, নার্গিস বিজলি হয়, তখন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে টিন আসে, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী আসে, আমরা ছুটে যাই তাদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে রক্ষা করার জন্য ছুটে যাই। কিভাবে তাদের মুখে একটু হাসি ফুটানো যায়, কিভাবে তাদেরকে একটু খাবার দেওয়া যায়, এই চিন্তায় আমরা সেখানে দৌড়ে যাই। কিন্তু আমার ঘরে আমার এক ভাই জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আমার সমাজে এক ভাই জাহান্নামের দিকে চলে যাচ্ছে, তার ব্যাপারে আমার কোনো ভুরুক্ষেপই নাই। আমার মা পর্দা করে না, আমার বোন পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নাই। আমি ওই আইলা লাইলা নার্গিস বিজলি ওই এলাকার মানুষদেরকে বাঁচাতে যাই, আলহামদুলিল্লাহ সেটাও আমার দায়িত্ব। কিন্তু তার চাইতে বড় দায়িত্ব হচ্ছে আমার পরিবার, আমার সমাজের মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। কোথাও যদি কোনো দুর্যোগ হয়, কোথাও যদি কোনো ভূমিকম্প হয়, পৃথিবীর সব মানুষ সেখানে দৌড়ে আসে। আপনাদের মনে আছে যখন বিভিন্ন জায়গায়, বিশেষ করে সুন্দরবন এলাকায় একটা ইয়ে হয়েছিল না, দুবলার চরে বিরাট একটা আয়লা এসে, সিডর এসে অনেক মানুষকে নিয়ে চলে যায়, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়, ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে যায়। বাংলাদেশের বহু মানুষ সেখানে গিয়ে সাহায্য সহযোগিতা করেছে, ত্রাণ নিয়ে গিয়েছে। পরবর্তী সময়ে বিভিন্ন মানুষকে ঘর বাড়ি করে দেওয়া। আপনারা দেখবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন কোথাও বন্যা হলে, কোথাও দরিদ্র পীড়িত এলাকা হলে, কোথাও মানুষ ক্ষতিগ্রস্ত হলে সেখানে গিয়ে ত্রাণ সামগ্রী দেয়, দেয় কি না? কিন্তু আমি আপনি সেখানেও সহায়তা করি, সাহায্য করি, অথচ আমার ঘরেই একজন জাহান্নামের দিকে চলে যাচ্ছে। আমার স্ত্রী পর্দা করছে না, সালাত আদায় করছে না, আমার বোন পর্দা করছে না, সালাত আদায় করছে না, আমার ভাবি, আমার আত্মীয় স্বজনের অনেকেই পর্দা করে না, কিন্তু তাদের ব্যাপারে আমার কোনোই ভ্রুক্ষেপ নেই। তাদেরকে একটু বোঝানো, তাদেরকে একটু দিনে আনা, কোরআনের দিকে আনা, এই বিষয়ে আমাদের কোনো আগ্রহই নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। সূরা তাহা বিশ নম্বর সূরার একশো বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাতের উপর তুমি নিজে অটল অনড় অবিচল থাকো এবং তোমার পরিবার পরিজনকেও তুমি অটল অনড় অবিচল রাখো। অর্থাৎ তাদেরকেও তুমি নির্দেশ দাও সালাতের জন্য, ফজরের নির্দেশ দাও, জোহরের নির্দেশ দাও, আসর মাগরিব এশায় নির্দেশ দাও। বয়স যখন সাত বছর থাকে তখন থেকে তুমি নির্দেশ দেওয়া শুরু করো।
বিস-সালাতি ইযা বালাগা সাবআ সিনিনা ওয়া ইযা বালাগা আশরা সিনিনা ফাদরিবুহু আলাইহা। আবু দাউদ চারশো চুরানব্বই নম্বর হাদিস, হাদিসটি হাসান অর্থাৎ গ্রহণযোগ্য। আল্লাহর রাসূল বলেন, সন্তানের বয়স যখন সাত বছর হয় তখন তাকে সালাতের নির্দেশ করো, সালাত আদায়ের জন্য তুমি তাকে বলো। বয়স যখন দশ বছর হবে, বয়স কত হবে? বয়স যখন দশ বছর হবে, এখন প্রয়োজনে ওই সন্তানকে তুমি মারো, আঘাত করো, প্রহার করো। আমাদের দেশে দেখা যায় ও আ ক খ না পারলে সন্তানকে মারে, এবিসিডি না পারলে সন্তানকে মারে, কিন্তু সালাত আদায় না করলে সন্তানকে মারে কয়জন? মারে? মারে না। হুজুররা যদি একটু কড়াকড়ি করে, মক্তবের হুজুররা, তাহলে অভিভাবকরা বলে যে হুজুর এখনো ছোট বাচ্চা, ছোট বাচ্চা বলেই তো আপনি এখন ট্রেনিং দিবেন, ঠিক কিনা বলেন? যখন বয়স হয়ে যাবে, বন্ধু বান্ধবের পাল্লায় যখন সে পড়বে, সালাতকে অবজ্ঞা করবে, তখন তো তার এটা অভ্যাসে পরিণত হবে না, তখন তো সে সালাত আদায় করতে চাইবে না। এই কারণে সন্তানের বয়স সাত, এখন সে মাটি, আপনি যেদিকে নিতে চান সেদিকেই সে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে নির্দেশনা দিয়েছেন যে তোমরা সাত বছরে সন্তানকে এই নির্দেশ দাও, দশ বছরে কি করো, প্রয়োজনে প্রহার করো। তাহলে অভিভাবকের প্রথম দায়িত্ব হচ্ছে সন্তান সম্পর্কে সজাগ থাকা, সচেতন থাকা, যেই ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে ঘোরে, কোথায় ওঠা বসা করে, কোনো খ্রিস্টানের সাথে, অমুসলিমের সাথে, কোনো এমন মুসলিমের সাথে যে বিপদগামী তার সাথে চলাফেরা করে কিনা, কোনো মুরতাদের সাথে চলাফেরা করে কিনা, কোনো ভণ্ডপীরের আখড়ায় যায় কিনা, কোনো খারাপ জায়গায় সে যাতায়াত করছে কিনা, এটা দায়িত্ব দেখার কার? অভিভাবকের দায়িত্ব। একজন পরিবার পরিবারের অভিভাবক রয়েছে, ইউনিয়নের অভিভাবক রয়েছে, সে তার ইউনিয়নে দেখবে কারা মদ খায়, গাঁজা খায়। একজন থানায় যিনি প্রধান তার অভিভাবক রয়ে তার অভিভাবকত্ব রয়েছে, তিনি দেখবেন আমার থানার ভিতরে খারাপ কাজ কি কি হচ্ছে। কারণ একজন ইমাম সাহেব ওয়াজ করতে পারবেন, তিনি তো মদের আড্ডা বন্ধ করতে পারবেন না, পারবেন? এটা পারবেন কে? একজন চেয়ারম্যান পারবেন, একজন উপজেলার যিনি কর্মকর্তা আছেন তিনি পারবেন, একজন ডিসি পারবেন, একজন এমপি পারবেন। তাহলে এখানে অভিভাবক বলতে তার অধীন যারা রয়েছে, এই তানজিলা গ্রুপে যারা চাকরি করে, এখানে তিনি যদি বলেন যে যেই ব্যক্তি সালাত আদায় করবে না তার বেতন আটকে দেওয়া হবে, অথবা পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক তোমাদের আদায় করতেই হবে, পাঁচ ওয়াক্ত সালাতের সময় তোমাদের ডিউটি বন্ধ বিশ মিনিট করে, আসবে কি না? সৌদি আরবে একজন আমাকে ফোন দিল রাতের আড়াইটা তিনটার দিকে এক লাইলাতুল কদরে, বলছে হুজুর একুশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই কয় রাত আমাদের একেবারে ছুটি, আর বেজোড় রাতগুলোতে আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়। অর্থাৎ শেষ দশকে কোম্পানির পক্ষ থেকে সবাইকে নির্দেশ দেওয়া হয় যে তোমরা মসজিদে রাত জাগবা। এবং বলছে আমার কোম্পানির যিনি আছেন মালিক, তিনি এটার জন্য আমাদেরকে বোনাসও দেন। আমরা যে রাত জাগি এটার জন্য কি দেয়? বোনাসও দেয়। সুবহানাল্লাহ বলেন। এখন আপনার অধীন যে আছে চাকরি করে দোকানে, আপনি যদি বলেন যে তুমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো তোমার বেতন বাড়িয়ে দেওয়া হবে, যদি ঠিকমতো সালাত আদায় করো বেতন আরও বাড়বে, সে মনোযোগ দিয়ে সালাত আদায় করবে কি না? শেষ দশকে তার যদি ছুটি দিয়ে দেন যে সন্ধে বিকেল চারটার পর থেকে তোমার ছুটি, তোমার দায়িত্ব হচ্ছে আর রাত জেগে ইবাদত করা, কমপক্ষে এদিকে রাতের বারোটা করবা, আর ভোরে উঠে যখন তুমি সাহারি খেতে উঠবে তখন উঠে তুমি সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে। একদিন দুই দিন তিন দিন বলতে বলতে তার ভিতরে এই সজাগ সচেতনতা আসবে কিনা যে আমার মালিক প্রতিদিন আমাকে বলছে। এবং আপনি যদি বলেন যে এটার জন্য তোমাকে বোনাস দেওয়া হবে, তোমাকে ঈদের সময় যে বোনাস দেব, এই লাইলাতুল কদর পালনের জন্য অতিরিক্ত আমি আরও বোনাস দেব, তাহলে সে ইবাদতের দিকে মশগুল হবে কিনা, ধাবিত হবে কিনা? তো অভিভাবক শুধু পিতা মাতা না, যার আন্ডারে যারা থাকে সেই ব্যক্তি হচ্ছে তাদের অভিভাবক। আল্লাহ তাআলা আমাদের অভিভাবকত্বকে আরও শক্তিশালী মজবুত করুন, সকলে বলি আমিন।